সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে পারুল প্রকাশনী দ্বারা প্রকাশিত wbha madhyamik test paper দু হাজার পঁচিশের সমাধান নিয়ে। আজকের ভিডিওতে আমরা wbha madhyamik test paper থেকে দ্বিতীয় বাংলা সেটটির অর্থাৎ আর কে মিশন এমপি স্কুলের প্রশ্নপত্রটির সমস্ত এসএ কিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ইতিমধ্যেই wbha test পেপারের প্রথম বাংলা সেটটির সমস্ত এসএ কিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যদি এখনও সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওর প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। wbha madhyamik test paper দু হাজার পঁচিশ, Hooghly district inter school test, Kamarpukur R K mission M P school H S, Bangla সমাধান, সেট নম্বর টু, পৃষ্ঠা নম্বর এ থ্রি, সমস্ত এসএ কিউ উত্তর। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, কম বেশি কুড়িটি শব্দে উত্তর লেখো, এক গুণিত উনিশ সমান উনিশ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, এক গুণিত চার সমান চার। দুই পয়েন্ট একের দাগের একের প্রশ্ন, আক্ষেপ করেন হরিদা, হরিদার আক্ষেপের কারণ কি? উত্তর লেখো, সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে হরিদা জগদীশবাবুর বাড়িতে হিমালয় থেকে এক সন্ন্যাসী এসেছিলেন, তাঁর কথা শুনে তাঁর পায়ের ধুলো নিতে চায়, কিন্তু সন্ন্যাসী চলে যাওয়ায় হরিদার সেই ইচ্ছা আক্ষেপে পরিণত হয়। দুই পয়েন্ট একের দাগের দুইয়ের প্রশ্ন, সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি নাম ছিল? উত্তর লেখো, আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। দুই পয়েন্ট একের দাগের তিনের প্রশ্ন, অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত কি ফতোয়া জারি করেছিল? উত্তর লেখো, নতুন জামার জন্য বাবা মাকে রাজি করাতে না পেরে অমৃত ফতোয়া জারি করেছিল যে ঠিক হিসাবের মতো জামা না পেলে সে আর স্কুলে যাবে না। দুই পয়েন্ট একের দাগের চারের প্রশ্ন, আজও সে সেইখানে গিয়া বসিল, কে কোথায় গিয়ে বসল? উত্তর লেখো, নদীর বিদ্রোহ গল্পে স্টেশন মাস্টার নদের চাঁদ তার কাজের অবসরে কর্মক্ষেত্র থেকে মাইলখানেক দূরে নদীর উপরকার ব্রিজের মাঝামাঝি ধারক স্তম্ভের শেষ প্রান্তে এসে বসল।
দুই পয়েন্ট একের দাগের পাঁচের প্রশ্ন, ইত্যবসরে এই ব্যাপার কোন ব্যাপারের কথা বলা হয়েছে? উত্তর লেখো, পথের দাবি রচনাংশে অপূর্ব অফিসে থাকায় এবং তেওয়ারিও বর্মা নাচ দেখতে ফয়ায় যাওয়ার জন্য বাড়ি ফাঁকাই ছিল, আর এই সময় অপূর্বর বাসায় চুরি হয়ে যায়। উদ্ধৃতাংশে এই চুরির ব্যাপারটির কথাই বলা হয়েছে। দুই পয়েন্ট দুইয়ের দাগের একের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটি কিসের প্রতীক? উত্তর লেখো, কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় সেই মেয়েটি হলো শাশ্বত ভালোবাসার প্রতীক। তাই বিশ্বযুদ্ধের পরিস্থিতিতে যখন সারা পৃথিবী ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে, তখনও এই পৃথিবী থেকে শাশ্বত ভালোবাসা, দেশপ্রেম ইত্যাদি মুছে যায় না। তাই সমগ্র ধ্বংসস্তূপের মধ্যেও বেঁচে থাকে সেই মেয়েটি। দুই পয়েন্ট দুইয়ের দাগের দুইয়ের প্রশ্ন, আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কী? উত্তর লেখো, আমাদের অর্থাৎ সর্বহারা সাধারণ মানুষদের বাঁচার পথ যখন ক্রমশ সংকীর্ণ হয়ে আসে, এই অবস্থায় কবি আমাদের সহমর্মিতার সঙ্গে আরও বেঁধে বেঁধে থাকার বা সংঘবদ্ধ থাকার পরামর্শ দিয়েছেন। দুই পয়েন্ট দুইয়ের দাগের তিনের প্রশ্ন, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, শঙ্কাকে কিভাবে হার মানাতে চাইছিল? উত্তর লেখো, অবজ্ঞার অন্ধকারে ডুবে থাকা বা বন্দি আফ্রিকা নিজেকে উগ্র বিভীষিকাময় তাণ্ডবে সামিল করে রণবাদ্যের ভয়ানক শব্দের মাধ্যমে একটি আতঙ্কের পরিবেশ তৈরি করে নিজের মনোগত শঙ্কাকে হার মানাতে চাইছিল। অথবা লিখতে পারো, বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে আপনাকে উগ্র করে আফ্রিকা শঙ্কাকে হার মানাতে চাচ্ছিল। এবার দেখো দুই পয়েন্ট দুইয়ের দাগের চারের প্রশ্ন, আসছে নবীন, নবীন কি করতে আসছে? উত্তর লেখো, পরাধীন ভারতবর্ষের জীবনহারা, প্রাণহীন, জড়, অসুন্দরকে বিনাশ করতেই নবীনের শুভাগমন। এ কথাটি ফুটে উঠেছে কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতায়। দুই পয়েন্ট দুইয়ের দাগের পাঁচের প্রশ্ন, গানের বর্ম আজ পরেছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? উত্তর লেখো, কবি জয় গোস্বামী তাঁর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় জানিয়েছেন যে গানের বর্ম পরে তিনি হাত নাড়িয়ে বুলেট তাড়াতে পারেন। দুই পয়েন্ট তিনের দাগের একের প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য কী? উত্তর লেখো, পরিভাষার উদ্দেশ্য হল ভাষাকে সংক্ষিপ্ত করা এবং তার অর্থ সুনির্দিষ্ট করা। দুই পয়েন্ট তিনের দাগের দুইয়ের প্রশ্ন, কে না জানেন, কি জানার কথা বলা হয়েছে? উত্তর লেখো, হাতে লেখা পাণ্ডুলিপির পাতায় অক্ষর কাটাকুটি করতে গিয়ে রচিত হয়ে যাওয়া ছন্দবদ্ধ সাদাকালো ছবিগুলোর জন্য রবীন্দ্রনাথ চিত্রশিল্পী হিসাবে খ্যাতি লাভ করেছিলেন, এ কথা সবাই জানে। এই জানার কথা এখানে বলা হয়েছে। দুই পয়েন্ট তিনের দাগের তিনের প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? উত্তর লেখ, শব্দের ত্রিবিধ কথা হল অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। দুই পয়েন্ট তিনের দাগের চারের প্রশ্ন, সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ কথাটির অর্থ কী? উত্তর লেখ, কথাটির অর্থ হল সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। দুই পয়েন্ট চারের দাগের একের প্রশ্ন, সন্ধি ও সমাসের পার্থক্য দেখাও। সন্ধি পরস্পর সন্নিহিত দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে, যেমন বিদ্যালয় সমান বিদ্যাযুক্ত আলয়। সমাস পরস্পর অর্থ সম্পর্কযুক্ত একাধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে, যেমন সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। দুই পয়েন্ট চারের দাগের দুইয়ের প্রশ্ন, সহার্থক বহুব্রীহি সমাসের ব্যাসবাক্য সহ উদাহরণ দাও। উত্তর লেখ, সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ শব্দের সঙ্গে বর্তমান সশব্দ, স্ত্রীর সঙ্গে বর্তমান সস্ত্রীক, লজ্জার সঙ্গে বর্তমান সলজ্জ, শিষ্যের সঙ্গে বর্তমান সশিষ্য প্রভৃতি। দুই পয়েন্ট চারের দাগের তিনের প্রশ্ন, এসো যুগান্তের কবি জটিল বাক্যে রূপান্তরিত করো। উত্তর লেখ, যে যুগান্তের কবি সে এসো। দুই পয়েন্ট চারের দাগের চারের প্রশ্ন, নিয়মিত দেহচর্চায় শরীর সুঠাম হয়, বিভক্তি সহ কারক নির্ণয় করো। উত্তর লেখ, দেহচর্চায় করণ কারকে অন্ত্যেষ্টি বিভক্তি। দুই পয়েন্ট চারের দাগের পাঁচের প্রশ্ন, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। উত্তর লেখ, উদ্দেশ্য ওরা, বিধেয় ভয়ে কাঠ হয়ে গেল। দুই পয়েন্ট চারের দাগের ছয়ের প্রশ্ন, সম্বন্ধ পদ কারক নয় কেন? উত্তর লেখ, ক্রিয়াপদের সাথে বিশেষ্য বা সর্বনাম পদের সরাসরি সম্পর্ককে কারক বলে। ক্রিয়াপদের সাথে সম্বন্ধ পদের সরাসরি সম্পর্ক থাকে না, তাই তা কারক নয়। যেমন মাছের তেলে মাছ ভাজা, এখানে মাছের পদটি হল সম্বন্ধ পদ। দুই পয়েন্ট চারের দাগের সাতের প্রশ্ন, পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। উত্তর লেখ, গমনের পশ্চাৎ সমান অনুগমন, তাপের পশ্চাৎ সমান অনুতাপ, করণের পশ্চাৎ সমান অনুকরণ। দুই পয়েন্ট চারের দাগের আটের প্রশ্ন, আনো রথ তরা করি ভাববাচ্যে পরিণত করো। উত্তর লেখ, তরা করি রথ আনা হোক। দুই পয়েন্ট চারের দাগের নয়ের প্রশ্ন, উপমিত কর্মধারয় ও উপমান কর্মধারয় সমাসের পার্থক্য লেখো।
উত্তর লেখো, উপমান পদের সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের যে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। অন্যদিকে উপমান পদের সঙ্গে উপমেয় পদের সমাসকে উপমিত কর্মধারয় সমাস বলে। দুই পয়েন্ট চারের দাগের দশের প্রশ্ন, বাক্যের যোগ্যতা বলতে কী বোঝো? উত্তর লেখো, বাক্যের অন্তর্গত পরস্পর সম্পর্কযুক্ত পদগুলো যদি একটি সঙ্গত অর্থ প্রকাশ করে তবে তাকে বলে যোগ্যতা। যেমন, বর্ষার রৌদ্র প্লাবনের সৃষ্টি করে। বাক্যটি যোগ্যতাহীন, কারণ রৌদ্র প্লাবন সৃষ্টি করে না। সুতরাং এটি এমন হওয়া উচিত ছিল, বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি হয়, তবেই তা যোগ্যতাপূর্ণ বাক্য হবে।